মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের জল নিষ্কাশন করতে হবে, করতে হবে। আমাদের দাবি মানতে হবে। জিন্দাবাদ।
শিলচর শহরের নিকটবর্তী গ্রাম বেতুকান্দি কাড়ারপাড়ের জনগণ বিগত 40 বছর থেকে বিশুদ্ধ পানীয় জল থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত। সরকার বদল হলেও হাল ফিরছে না গ্রামের। অন্যদিকে রাজ্য সরকারের পিএইচই বিভাগের অধীনে থাকা জল জীবন মিশনের ঠিকাদারের বেলাগাম স্বার্থান্বেষী চিন্তাধারার কারণে উক্ত গ্রামের প্রায় শতাধিক পরিবার বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। এমনটাই অভিযোগ করে স্থানীয় ভুক্তভোগী জনগণেরা প্রতিবাদ সাব্যস্ত করেন। তারা অভিযোগ করে বলেন, স্থানীয় মানুষদেরকে অন্ধকারে রেখে কমিটি বিহীনভাবে জল জীবনের কাজ কিভাবে চালিয়ে যাচ্ছে ঠিকাদার। তারা বলেন, এইভাবে রাজ্য সরকারের জল জীবন মিশনের প্রকল্পের কাজের কোনোভাবেই দুর্নীতিমূলক কাজ এই গ্রামে করতে দেবেন না। এর জন্য ওনারা আগামী দিনে গণতান্ত্রিকভাবে আন্দোলনের দিকে অগ্রসর হতে পিছপা হবেন না। ওনারা আসামের পিএইচই বিভাগের মন্ত্রী সহ জেলা শাসকের কাছে বিষয়টি তদন্তের মাধ্যমে সঠিক ব্যবস্থা করার আহ্বান জানান।
এই আমরা এই এলাকাত ছোট বড় ময়-মুরব্বী মহিলা সহ সব দাঁড়াইছে। তো কথা হয়ে গেছে বেরেঙ্গা পার্ট 3 বেতুকান্দি কাড়ারপাড়। এই আমরা আমাদের বিজেপি সরকারের আমলে একটা পিএইচই আইছে। এই এলাকার মানুষে জলের কারণে খুবই কষ্ট করে, যার কারণে বিজেপি সরকারের আমলে একটা পিএইচই বেতুকান্দি কাড়ারপাড় দেওয়া হয়েছে। এই বেতুকান্দি কাড়ারপাড়ের মানুষের জলের সমস্যার কারণে দেওয়া হয়েছে, যেহেতু এরা জল পায়। আজকে বেরেঙ্গা পার্ট 3-ত যেটা আইছে পিএইচই, এটা নিয়ে ফোরও কাজ চলে। আর পার্ট 3-র মানুষে কোনো পিএইচইর জল পাইপ, বাইলাইন, সুইলাইন এটা কিচ্ছু পান না। এই ডাইনে বাউয়ে যেটা যে ঠিক পিএইচইর পাশে ডাইনে বাউয়ে যেটা গল্লি, এটা গল্লিত কোনো পিএইচইর কোনো লাইনও ঢুকেন না। কিছু কিছু দুষ্কৃতী অকলে কইছে যেহেতু এটা খালি complain, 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 complain মুখে খালি শোনা যায়, যেহেতু কে বা কারা কমপ্লেন করছে। আজকে আমরা 1 মাস 1.5 মাস থেকে খালি কমপ্লেনের বার চাইয়ার, যেহেতু কমপ্লেনটা আয় না কেনে। এই বেতুকান্দি কাড়ারপাড় যেটা ল্যান্ড আছে, এই ল্যান্ডের মধ্যে 26 থেকে 30টা পরিবার আছে। ও আমরা এই এলাকার সব মানুষে জানে যেহেতু এই এলাকার এই গল্লির মানুষে খুবই জলের কষ্ট করে, কিন্তু এই গল্লির মানুষরে অতদিন থেকে বাউতাবাজি করে এই গল্লির মানুষে হামকে তুমকে দেখাইয়া যে তোমরা অবজেকশন আছে, ইটা আছে, ইটা আছে কইয়া এই গলিটার জলের লাইন কোনো কিছু ঢুকে না। এরপরে প্রত্যেকে ডকুমেন্ট আবার তারা নিছে যে তোমরা জল পাইবাই। অতএব এখানে একজন কন্ট্রাক্টর আছে, তাই নিজে কইছে যেহেতু তোমরার গলির লাগি না 2.5 ইঞ্চি পাইপ রাখা হয়েছে। আরে বাবা, 2.5 ইঞ্চি পাইপ রাখা হয়েছে, খালি তো 2.5 ইঞ্চি পাইপ রাখা হয়েছে, এটা মুখে কওয়া হয়, কিন্তু পাইপটা তো আর ঢুকে না।
এক সপ্তাহ দিন পরে তাইনে উঠিয়া কইছে, "এটা তো অবজেকশন আছে।" আমরা ওটা ঠিক আছে, অবজেকশনটা যদি আমরা পাড়া প্রতিবেশী মানষে সব একত্র হইয়া তানরে কোয়া হইছে যেহেতু তুমি অবজেকশন কপিটা আমরারে দিও, এই খালি অবজেকশন অবজেকশন কইয়া ডাইনে বাউয়ের দদিকর কাজটা শেষ হয়ে যায়। আজকে ইদানিং আমার বাড়ির রাস্তা আর একটা গল্লি, এটা তারা কাজও ধরছে। তখন আমরা এই এলাকার মানুষে, আমার বাড়ির গল্লি, এই এলাকার মানুষে গিয়া কইছে কাজ বন্ধ করো, যতক্ষণ পর্যন্ত ডাইনে বাউয়ের গল্লি যেটা কমপ্লিট হইছে না, ততক্ষণ পর্যন্ত ইনো কোনো কাজ হইতো না। আর যদি তারা কাজ পাশের গল্লি, ডাইনে বাউয়ের গল্লি, অতএব কাড়ার পাড়র লেন যেটা গল্লি, যেটা 7 ফুটি গল্লি, এটা বিপিএল লাইন হামাইছে সরকারি, সরকারি বিজেপি সরকারের আমলো ঘর হইছে, অতএব লেট্রিন হইছে, সরকারি লেট্রিন যেটা, এটাও পাইছে। আর এটা আবার কিতার অবজেকশন? এটা তো কোনো অবজেকশন হওয়ার কথা নাই। অতএব কংগ্রেস সরকারের আমলে এই গল্লির মানুষে কোনো একটা কিচ্ছু পাইছে না। বিজেপি সরকারের আমলে প্রত্যেক ঘর ঘর সবে ঘর পাইছে, সবে লেট্রিন পাইছে, সবে রাস্তা পাইছে। অতএব এই রাস্তা তিনবার সরকারি কাজ হইছে, 7 ফুটি রাস্তা আছে, তিনবার সরকারি কাজ হইছে, প্রত্যেকের ঘরে ঘরে ডকুমেন্ট আছে। কিছু দুষ্কৃতী অকলে কর তারা যে এইটা জাগা কিনি লিছে, ইটা করি লিছে, ইটা করি লিছে, ইটা ভাবিয়া কিছু কিছু একটা অবজেকশন মানে মাত কথা কাটাকাটি চলে। তো ইটা কোনো অবজেকশন ঠিকই তো না। এলাকার মানুষ জাগি গেছে, এলাকার মানুষে জানি লইছে যেহেতু ইনো কিতা দুর্নীতি চলের, এই পিএইচই লইয়া এই দুর্নীতিটা এই এলাকাত চলতো না। এখন মানুষ পাবলিক জাগি গেছে।
আপনার দাবি কিতা?
এখন আমরার দাবি হইল, পাড়া প্রতিবেশীর দাবি, 1 নম্বর লিস্টে যেটা গল্লি কাড়ার পাড়, যেটার নামে এই পিএইচইটা আইছে, এই গল্লিটার, এই এলাকার দাবি যেহেতু এই পিএইচইটা কমপ্লিট জল ঢুকিত, একবারে নিচে যতখান জল ঘর আছে অতখান পর্যন্ত হইতো। কিছু কিছু গল্লি তারা 90 মিটার, 80 মিটার, 30 মিটার ওরকম কইয়া মানুষের লগে বাউতাবাজি করে, কিন্তু ইটা কেনে, ইটা আমরা জানতাম চাই। আমরার কথা হইল, এই যে বেতুকান্দি কাড়ারপাড় যেটা পার্ট 3-র পিএইচই আইছে, প্রত্যেকটা গল্লি আছে, গল্লিয়ে গল্লিয়ে পাইপলাইন যেন প্রত্যেক গল্লির শেষ মাথা পর্যন্ত যায়। আর অর্ধেক
আচ্ছা, যদি আপনার দাবি পূরণ না হয় তাহলে?
আমরা যদি দাবি পূরণ না হয়, এই এলাকার মানুষের ডিসিশন নিছে, থানাত যাইতে লাগে, থানাত যাইব, ডিসিত যাইতে লাগে, ডিসিত যাইব, পিএইচই ডিপার্টমেন্টও যাইতে লাগে, পিএইচই যাইব। অতএব জলমন্ত্রী পীযূষ হাজারিকা যদি অতক্ষণ পর্যন্ত যাওয়া হয়, তাহলে এই এলাকার মানুষ জাগি গেছে, তারা যাইব। যে জলমন্ত্রী কইয়া দিছে ঘর ঘর পানি জল জানা পড়েগা, ও সরকারে কইয়া দিছে যেহেতু প্রত্যেক ঘরে ঘরে জল যাইতো। অতএব এই এলাকার কংগ্রেসি যারা দলাল আছে, এই দলাল অকলে এই এলাকা লইয়া বিভিন্ন সময়ে রাস্তাঘাট লইয়া দুর্নীতি কেলেঙ্কারি করে। এই কেলেঙ্কারি আর চলবে না এই বিজেপি সরকারের আমলো। আমরা সবকে হুঁশিয়ারি দিছি, যেহেতু এই বিজেপি সরকারের আমলো দুর্নীতি চলবে না। এই বিজেপি সরকার আমলো, বিজেপি সরকার আওয়ার পরে আমরার রাস্তাঘাট হইছে, প্রত্যেক গল্লি গল্লি কাজ হইছে, কিন্তু কিছু কিছু দলাল অকলে আধা কাজ করিয়া আধা কাজটা উঠাই লিছে। প্রত্যেক গল্লিটা পুরা হইছে না। এখন কিন্তু সব কিছু পাবলিকে জানি লিছে, সব গল্লির সব কাজ, যে কোনো কাজ হওয়ার পরে কমপ্লিট হইব। এই বিজেপি সরকার আওয়ার পরে এই এলাকার মানুষে প্রত্যেকর আরবান ঘরর লিস্টো নাম আছে, প্রত্যেক ঘরে হান না হইলে একজন একজন ক্যান্ডিডেটর আরবান ঘরর লিস্টো নাম আছে বিজেপি সরকার আমল আওয়ার পরে, কিন্তু কংগ্রেস সরকারের আমলো পাবলিকে ইলা পাইছে না।
এই যে কাড়ারপাড়।
আচ্ছা।
এখানে মাঝে তো আমরা জল পাই না আজকে 40, 100 বছর হয়ে যাব গিয়া মানুষ এখানে বসবাসী করে, কিন্তু আমার তো বিয়া হওয়ার 40 বছর হয়েছে। আমি সেই 40 বছর তো কোনো রকম জল পাইছি না আজ পর্যন্ত। জল আনিয়ে খাই আমরা নদীর থেকেও। এখানে একটা পিএইচই উদ্ঘাটন করা হয়েছে যে এই কাড়ারপাড়ার গলির লাগিয়া, এই গলিটাত কোনো কানেকশন দেওয়া হন না। আমরা গলিটা রাখিয়া তারা যে বেতুকান্দি চতুর্থ খণ্ডত কাজ শুরু করে দিছে গিয়া। আমরা এই দেখো লাইনে লাগিয়ে আবদার করিতে তারা কয় কমপ্লেইন আছে, যে কি কমপ্লেইন আছে এটা তারা কয় না। আমরা খালি কয় কমপ্লেইন আছে কই আজ বিগত এক মাস থেকে আমরা ঘুরাই, এখনো পর্যন্ত আমরা এখানে কোনো কাজ হইছে না। অন্যদিকে চতুর্দিকে কাজ শেষ করিয়াই গেছে গিয়া। আমরা তিন চারটা গলি রাখিয়া তারা কাজ সব দিকে শেষ করে দিছে। এখন আমরা এখানে আইছি আমরা জল খাওয়ার লাগিয়া।
তাই আপনার মতে কি মানে দুর্নীতি চলে নি?
এখানে দুর্নীতি চলে, এখানে সিন্ডিকেট বই গেছে কি, এখানে তারা যে দুর্নীতি শুরু করে দিছে আমরা।
মানে আপনারা পিএইচই লাইন গেছে না?
জল দিত না আমরা। দিত না তারা আমরা।
দিত না আপনারা?
না, আমরা দিত না তারা।
তা আপনার দাবি কিতা?
আমরা দাবি, আমরা প্রত্যেক ঘরে ঘরে জল পাইতাম, প্রত্যেক গলিতে আমরা জল পাইতাম। এই পিএইচইটা বনছে যে কাড়ারপাড়া গলির মানুষের জল খাওয়ার লাগি, কাড়ারপাড়ার জল নাই, কিন্তু এই কাড়ারপাড়া রাখি অন্য সব দিকে জল পাওয়া যায়।
পিএইচইর কন্ট্রাক্টর লগে দেখা করছিলেন, তারা কিতা?
পিএইচইর কন্ট্রাক্টর তারা আয় না এখানে। আমরা দেখছি না কে কন্ট্রাক্টর বলিয়া যে।
কোনো কমিটি নাই।
এখানে কোনো কমিটি নাই।
নাই এখানে।
যার যার ইচ্ছা মতো যার যার কাজ করিয়া যায়।
আচ্ছা, আপনারা যদি দাবি না মানা হয়,
আমরা দাবি না মানে আমরা ডিসির কাছে যাইমু, পিএইচইর ইয়ের কাছে যাইমু, এরপর আমরা জলমন্ত্রীর কাছে যাইবো। আমরা জল লাগে কিন্তু।
এখন আমরা বিদায় নিচ্ছি, পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।